এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, JALPAIGURI.
নতুন বছরের শুরুতেই উত্তরবঙ্গের জঙ্গল জুড়ে শুরু হচ্ছে ব্যাঘ্র শুমারি। আগামী জানুয়ারির শেষ সপ্তাহ থেকে গরুমারা বন্যপ্রাণী বিভাগের অন্তর্গত তিনটি জঙ্গল গরুমারা, চাপড়ামারি এবং নেওড়া ভ্যালিতে বাঘ গণনার কাজ শুরু হবে। জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হয়ে দেড় মাস ধরে চলবে এই ব্যাঘ্র শুমারি। বন দফতর সূত্রে জানা গিয়েছে, বাঘের গতিবিধি এবং উপস্থিতি নির্ণয়ের জন্য বনকর্মীদের পাশাপাশি ব্যবহার করা হবে শতাধিক আধুনিক ট্র্যাপ ক্যামেরা। সমতল থেকে প্রায় এগারো হাজার ফুট উচ্চতায় অবস্থিত একশো উনষাট দশমিক আট নয় বর্গ কিলোমিটার বিস্তৃত নেওড়া ভ্যালির জঙ্গলে দু হাজার সতেরো সাল থেকে এখনো পর্যন্ত সাতবারের বেশি ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। দু হাজার সতেরো সালের উনিশে জানুয়ারি লাভা থেকে পেদং যাওয়ার পথে স্থানীয় যুবক আনমোল ছেত্রী নিজের মোবাইল ক্যামেরায় প্রথম বাঘের ছবি তুলে বনমহলে চাঞ্চল্য সৃষ্টি করেন। এরপর ওই বছরের তেইশে জানুয়ারি প্রথম সরকারিভাবে নেওড়া ভ্যালিতে বাঘের উপস্থিতি নথিভুক্ত হয়। পরবর্তী সময়ে দু হাজার আঠেরো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালেও একাধিকবার ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে বাঘের ছবি। নেওড়া ভ্যালির জঙ্গলের সঙ্গে সিকিম, নেপাল এবং ভুটানের জঙ্গলের যোগসূত্র থাকায় এখানকার বাঘেদের গতিবিধি বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলেই মনে করছে বন দফতর। এ বিষয়ে ডিএফও দ্বিজপ্রতিম সেন জানিয়েছেন, প্রত্যক্ষ কিংবা পরোক্ষ দুই পদ্ধতিতেই ব্যাঘ্র শুমারি করা হবে। আশা করা হচ্ছে পাহাড়ি নেওড়া ভ্যালি এবং সমতলের গরুমারা, চাপড়ামারি জঙ্গলে ভালো সংখ্যায় বাঘের অস্তিত্ব রয়েছে।
এটা প্রোটেক্টেড এরিয়াস যেগুলো আছে, যে Gorumara National Park, Chapramari Wild Life Sanctuary আর above all Neora Valley National Park, এই এরিয়াগুলোর মধ্যে সার্ভে হবে। তো ফান্ডামেন্টাল মেথডটা হবে ক্যামেরা ট্র্যাপ সার্ভে, আর এটাকে অগমেন্ট করা হবে ট্রানজেক্ট লাইন সার্ভে আর পলিগন সার্চ মেথড দিয়ে। এগুলো ম্যানুয়াল মেথড যেগুলো অন ফুট হবে, আর ক্যামেরা ট্র্যাপ ডেটাটাও সেন্ট্রালি অ্যানালাইজ হবে।
কীরকম আশা করছেন আপনারা?
আমাদের নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে কনফার্মড টাইগার সাইটিংস আছে, যেগুলো ক্যামেরা ট্র্যাপসে, আমাদের ক্যামেরা ট্র্যাপসে বারবার ধরা পড়েছে। আগের বছরও ক্যামেরা ট্র্যাপের মধ্যে দেখা গেছিলো, আর আগের মধ্যে এরকম কনফার্মড রিপোর্টস আছে। ইনফ্যাক্ট হাই অল্টিটিউড টাইগার্সের একটা ট্রাইল্যাটারাল ওয়ার্কিং গ্রুপ আছে, যেটার মধ্যে ইন্ডিয়া, নেপাল আর ভুটান মেম্বার্স। তো ওখানের মধ্যে D F O Neora Valley National Park একটা রিপ্রেজেন্টেটিভ মেম্বার। তো আমাদের ইনক্লুশনটাই এটা শো করে যে হাই অল্টিটিউড টাইগার হ্যাবিট্যাটের এটা একটা পার্ট।
পাটা।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
Excite Care Shri Narayani sales নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala, opposite municipal market bus stand, JALPAIGURI. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।